কালিয়াকৈর তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে ৫ নং ওয়ার্ডের লিফলেট বিতরণ। শাকিল হোসেন, কালিয়াকৈর গাজীপুর প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামত এবং উন্নয়নের বার্তা ও দলের দিক নির্দেশনা জনগণের মাঝে পৌঁছে দিতে ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন জনাব মজিবুর রহমান, জাতীয় স্থায়ী কমিটির সদস্য, গাজীপুর ১ আসনে দলের মনোনয়ন প্রত্যাশী। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গাজীপুর ১ আসনের ৫ নং ওয়ার্ড হরতকিতলা মোড় হতে কালিয়াকৈর ফায়ার সার্ভিসের সামনে দিয়ে চন্দ্রা ত্রিমোড়, ডাইনকিনি, মাইওয়ান মোড়, দোকানপাট, বাজার, পাড়া মহল্লায় সাধারণ মানুষের সঙ্গে মতবিনিময় করছেন বিএনপির গাজীপুর এই বর্ষিয়ান নেতা। তিনি ভোটারদের কাছ থেকে শুনছেন তাদের সমস্যার কথা, শুনছেন আগামীর প্রত্যাশার কথা। সেই সাথে তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফার কথা তুলে ধরছেন। একটি উন্নত, আধুনিক ও গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন ও তার ঘোষিত সমৃদ্ধ গাজীপুর ১ আসন গড়ার কথা। বৃহস্পতিবার ১৩ নভেম্বর বিকাল ৪টা ৩০ মিনিটে ৫ নং ওয়ার্ড পৌরসভা ঢাকা টাঙ্গাইল মহাসড়কের আশেপাশে দোকানপাট হয়ে হরতকিতলা থেকে মাইওয়ান বাজার সহ বিভিন্ন এলাকায় ৩১ দফার লিফলেট বিতরণ ও গণসংযোগ করেন। গণসংযোগ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাবেক সাধারণ সম্পাদক ৫ নং ওয়ার্ড বিএনপি হাজী মোহাম্মদ শফিকুল ইসলাম চানমিয়া। উক্ত গণসংযোগে উপস্থিত ছিলেন সাবেক কাউন্সিলর ৫ নং ওয়ার্ড কালিয়াকৈর পৌরসভা ও সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ বেলায়েত হোসেন বেলাল সহ উপস্থিত ছিলেন কালিয়াকৈর ৫ নং ওয়ার্ড পৌর যুবদলের নেতাকর্মীদের মধ্যে উপস্থিত ছিলেন ত্যাগী নেতা মোহাম্মদ সাইদুর রহমান, সাধারণ সম্পাদক ৫ নং ওয়ার্ড কালিয়াকৈর পৌর যুবদল, মোহাম্মদ জহিরুল ইসলাম, পৌর যুবদল সদস্য লিটন, সিনিয়র সহ সভাপতি ৫ নং ওয়ার্ড পৌর যুবদল। কালিয়াকৈর পৌর ছাত্রদলের নেতাকর্মীদের মধ্যে উপস্থিত ছিলেন কালিয়াকৈর পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সারোয়ার হোসেন হৃদয়, ৫ নং ওয়ার্ড ছাত্রদলের সিনিয়র সহ সভাপতি জিহাদ, ৫ নং ওয়ার্ড ছাত্রদলের যুগ্ম সম্পাদক ফাহাদ, রিফাত, সিফাত, শাহেদ, সিয়াম, আলামিন সহ অন্যান্য নেতৃবৃন্দ।
সেই নেতা জোরে বলো, হাতে তালি, মুখে বলি, ডাইনে বলো, বামে বলো।
AB news desk report.